বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, গত কয়েকদিন আগে ঢাকাতে প্রাইম এশিয়ান বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা পারভেজ ভাইকে এই স্বৈরাচারী এক প্রেতাত্মারা যেভাবে নৃশংসভাবে হামলা চালিয়েছে, এর প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি। যারা এই আক্রমণে, যারা একে হত্যার পিছনে দায়ী, তাদেরকে অতি দ্রুতই আইনের আয়ত্তে আনা হোক। এরা যাতে কোনোভাবেই ছাড় না পায়, কোনোভাবেই যেন এরা সাহস না পায়। আমার এই পারভেজ ভাইয়ের মতো আরো কোনো বিশ্ববিদ্যালয়ের, আরো কোনো প্রতিষ্ঠানের, আরো কোনো কর্মী নিহত হোক, আমরা এক বিন্দু রক্ত ছাড় দেব না। আমার ভাইয়ের রক্ত, শরীর থেকে যে রক্ত ঝরেছে, সে রক্তের পরিশোধ আমরা নেব। আমরা অন্যায় করব না, কিন্তু অন্যায়কারীকে ছাড় দেব না। আমরা 14-15 বছর এই স্বৈরাচারীদের বিরুদ্ধে আন্দোলন করে আসছি রাস্তায়, যেটার অবসান ঘটেছে গত 5ই আগস্ট। আবারও সেই স্বৈরাচারীর প্রেতাত্মারা বাংলার মাটিতে ঘুরে আসুক। বাংলার জনগণ, বাংলার সাধারণ জনতা, সাধারণ ছাত্রছাত্রী তাদের নির্যাতন শিকার হোক, তাদের দ্বারা আক্রমণ হোক, আমরা সেটা চাই না। যারা এসব করার ফের আবার পুনরায় সাহস দেখাবে, আমরা তাদেরকে ছাড় দেব না। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি হাতে চুড়ি পরে বসে আছেন? 5 তারিখের আগে তো আপনারা গুন্ডা বাহিনীর মতো কাজ করতেন, আমরাকে রাস্তাঘাটে মিটিং মিছিল করতে দিতেন না, আমরাকে খুঁজে বের করতেন গর্ত থেকে। আমরা শান্তিপ্রিয় ছাত্র জনতা, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল জিয়ার সৈনিক, আমরা কোনো অন্যায় কাজে লিপ্ত থাকি না। তারপর ঘটলো, আমার পারভেজ ভাইকে নৃশংসভাবে ছুরি মেরে আহত করলো এবং মারা গেল, সেটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে।
এই জীবন।
আপনারা বসে কি করছেন? আপনারা আইন শৃঙ্খলা বাহিনী যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে দায়িত্ব ছেড়ে নেমে যান। সর্বশেষে বলতে চাই, এই বাংলার মাটি যেমন এখন সোনার মতো খাঁটি হয়েছে, এই স্বৈরাচারীকে বিদায় করেছে, সেইভাবে আগামীতে আমরা চাই এই বাংলাদেশ যেন একটি শান্তিপূর্ণ নিরাপদ পরিবেশ হয়। আমরা সাধারণ ছাত্রছাত্রীর পাশে সর্বক্ষণিক আছে। আমরা যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো ছাত্রছাত্রীর পাশে আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আছি, আছি, আছি। এবং সেই সাথে বলতে চাই, আমার জাতীয়তাবাদী ছাত্রদল অতি সুশৃঙ্খলভাবে, অনেক শান্ত মেজাজে, অনেক কিছু সুশৃঙ্খলভাবে এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করছে। যারা এই সত্যের সাথে জড়িত তাদেরকে অতি সত্বরই আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচারের দাবি জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? বিচার, বিচার, বিচার চাই।
খুনিদের বিচার চাই।
খুনিদের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
পারভেজ হত্যার বিচার চাই।
খুনিদের বিচার চাই।
পারভেজ হত্যার বিচার চাই।
খুনিদের বিচার চাই।
এই আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যা।
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।